আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি সেটা একটা মেহগনি এবং রেন্ডি একাশির বাগান। আমি এই রেন্ডি একাশি এবং মেহগনি কাঠগুলা বিক্রি করতে চাই। যারা আপনারা কিনতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর লোকেশনটা আমি বলে দিচ্ছি, ধোবাউড়া বাজার থেকে পৌনে এক কিলোমিটার দক্ষিণে দর্শা রোড সংলগ্ন, একদম পাকা রাস্তার সাথে। দু একটু ভিডিওটা ঘুরায় দেখো। ধোবাউড়া বাজার থেকে পৌনে এক কিলোমিটার দক্ষিণে দর্শা রোড সংলগ্ন, পৌনে এক কিলোমিটার দক্ষিণে দর্শা রোড সংলগ্ন পাকা রাস্তার সাথে এখানে মেহগনি রেন্ডি একাশি গাছগুলো আছে। শুধু কাঠগুলা গাছগুলো বিক্রি করা হবে। যদি কেউ কিনতে চান সরাসরি ফোন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। সকলকে আবারও বলছি, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা শুধু কিনতে চান তারাই যোগাযোগ করবেন। এখানে মেহগনি রেন্ডি একাশি এই তিন জাত গাছ আছে। আর একটু ঘুরে দেখাও, ওইদিকে দেখাও। লোকেশনটা আবার বলে দিচ্ছি, ধোবাউড়া বাজার থেকে পৌনে এক কিলোমিটার দক্ষিণে দর্শা রোড সংলগ্ন এই কাঠের বাগানগুলা, এই গাছগুলা বিক্রি করা হবে। যারা শুধু কিনতে চান তারাই যোগাযোগ করতে পারেন। অযথা অন্য কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। সকল দর্শকদের আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।